আজকাল আমাদের জীবন অনেক বেশি ডিমান্ডিং হয়ে গিয়েছে, আমাদের কমিউনিকেশন খুব ইজি হয়ে গিয়েছে। এই তো মনে করেন যে আমাদের পরিবারের কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, খুব তাড়াতাড়ি আমাদের কাছে খবর চলে আসছে, অথবা অফিসে আপনার খুব দরকার, খুব তাড়াতাড়ি আপনার কাছে একটা মেল চলে আসছে, অথবা আপনার বাচ্চা স্কুলে যেয়ে আরেক বাচ্চার সাথে একটা ঝামেলায় জড়িয়ে পড়লো, খুব তাড়াতাড়ি স্কুল থেকে আপনাকে ফোন দিয়ে জানাচ্ছে এরকম একটা ঘটনা ঘটে গিয়েছে। এত ডিমান্ডিং হয়ে গিয়েছে আমাদের জীবন। এই যে এত স্ট্রেস একটা লাইফে আমরা কিভাবে নিই বলুন তো? গতকাল আমি একটা নিউজ পড়ছিলাম, সেখানে বাংলাদেশ এত ছোট একটা দেশ হওয়া সত্ত্বেও এখানকার বার্ন আউটের রেট হচ্ছে আপনার fifty nine point seven percent. Burnout, burn আউটটা আবার কি? মানসিক জ্বালাপোড়া। এই বার্ন আউটটা হলো আমরা যদি কোনো একটা লম্বা সময় ধরে খুব স্ট্রেস নেই, তাহলে আমরা এই মানসিক জ্বালাপোড়া রোগে আক্রান্ত হয়ে যাই। burnout এত কঠিন একটা ব্যাপার আসলে আমরা বুঝতে পারি না সহজভাবে, কারণ এই বার্ন আউটের কারণে আমাদের স্ট্রেস হয়, অ্যাংজাইটি হয়, ডিপ্রেশন হয়, যেটা রেট বাংলাদেশ ছোট দেশ হওয়া সত্ত্বেও মোটামুটি ভালো একটা রেট। হ্যাঁ, মানে আমরা বেশিরভাগ মানুষই এই সমস্যাগুলোয় আক্রান্ত। এখন কথা হচ্ছে এই burnout থেকে আমরা কিভাবে নিজেদেরকে বাঁচাতে পারি। এইটা থেকে বাঁচানোর শুধুমাত্র একটাই পদ্ধতি আমার জানা, সেটা হচ্ছে কাজের ফাঁকে ফাঁকে পাঁচ মিনিট করে হলেও আপনার একটা রেস্ট দরকার। পাঁচ মিনিট, যদি আপনি খুব ব্যস্ত থাকেন তারপরও খুবই দরকার এই পাঁচ মিনিটের একটা ব্রেক। যদি কোনোভাবেই এই পাঁচ মিনিটের ব্রেক আপনি না পান, প্লিজ বলেন যে আপনি রেস্ট রুমে যাচ্ছেন অথবা আপনি একটু ব্রেক চান, যেভাবেই হোক একটু ব্রেক চান। তো এই ব্রেকটা আমাদেরকে কিভাবে হেল্প করে? নিজেকে বোঝার জন্য। এই যে নিজেকে বোঝার একটা ব্যাপার, দেখেন আমরা এই আধুনিক সভ্যতায় এসে এই জিনিসটা সত্যিকার অর্থে ভুলে যাচ্ছি। নিজেকে বোঝার ব্যাপার, দৌড়াতে দৌড়াতে কোনোভাবেই কিন্তু আমরা আমাদেরকে সময় দিতে পারি না, যার কারণে বিভিন্ন টাইপের মানসিক সমস্যায় আমরা পড়ে যাই। যার মতন এই যে burnout, বার্ন আউটের মতন বড় বড় মানসিক সমস্যা আমরা কিভাবে ঢুকে যাচ্ছি নিজের অজান্তে বুঝতেই পারি না। তো যাই হোক, আমার এই লম্বা আলোচনার মেইন উদ্দেশ্য ছিল এই কঠিন একটা সমস্যাকে খুব সহজভাবে সমাধান দেওয়া। আমি জানি না আপনারা বুঝতে পেরেছেন কিনা, তবে এই ছোট ছোট ব্রেক আমাদের খুব দরকার, বিশ্বাস করেন খুব দরকার। এবং আসলে এটা আমাদের কাজের প্রোডাক্টিভিটিটাকে খুব বাড়ায় এবং আমাদের কাজগুলোকে আরো অনেক সুন্দর করে, বিশ্বাস করেন অনেক সুন্দর করে। ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।